ইংল্যান্ডের রাস্তায় পাকিস্তান ক্যাপ্টেন বাবর আজমকে দেখেই ভক্তরা ঘিরে ধরে সেলফির আবদারে। তবে ভক্তদের এমন কাণ্ডে রীতিমতো বিরক্ত হয়ে কিছুটা স্পেস চান বাবর। কার্ডিফে টিম হোটেলের বাইরে বাবরকে দেখে ভিড় করেন দর্শকরা। তবে বাবর সে সময় ব্যস্ত থাকায় দুই মিনিট সময় চেয়ে নেন এবং পরে ভক্তদের সেলফির আবদার মেটান। হরহামেশাই ভক্তদের দেখা যায় ক্রিকেটারদেরকে নানান বিড়ম্বনায় ফেলতে। প্রিয় ক্রিকেটারের সাথে একটি মুহূর্ত ফ্রেমবন্দি করার জন্য অনেককে দেখা যায় পাগলামি করতেও। তবে তারাও যে রক্তে মাংসে গড়া মানুষ, তাই তো মাঝে মধ্যেই ভক্তদের পাগলামিতে বিরক্ত হয়ে পড়েন ক্রিকেটাররা। প্রতিটা মানুষই তার নিজের জগতে কিছুটা সময় অতিবাহিত করতে চায়। বিশেষ করে উপমহাদেশে যারা cricket খেলেন তাদের সেই সুযোগটা পাওয়া হয় খুবই কম। রাস্তাঘাটে কিংবা বিভিন্ন জায়গায় তাদের দেখা মিললেই দর্শকরা যেভাবে হুমড়ি খেয়ে পড়েন তা অনেকেই নেন না ভালোভাবে। তারপরও ভক্তদের মন রক্ষা করতে তাদের আবদার হাসি মুখেই মেটান বাবররা। কার্ডিফে টিম হোটেলের বাইরে প্রথমে ভক্তদের সাথে খারাপ ব্যবহার করলেও পরে নিজে থেকেই কাছে টেনে নিয়ে তাদের ইচ্ছা পূরণ করেন পাকিস্তান ক্যাপ্টেন। সেলফি তোলা শেষে বাবরকে দেখা যায় টিম হোটেলে ফিরে যেতে। ইংরেজদের বিপক্ষে চার ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে এই মুহূর্তে পাকিস্তান দল অবস্থান করছে ইংল্যান্ডে। সিরিজের প্রথম ম্যাচ কোনো বল মাঠে গড়ানোর আগেই বৃষ্টির কারণে হয় পরিত্যক্ত। দ্বিতীয় ম্যাচে ব্যাট হাতে পাকিস্তানি ব্যাটাররা তেমন সুবিধা করতে না পারলে বাবরের দল হেরে যায় তেইশ রানে। মঙ্গলবার কার্ডিফে সিরিজের তৃতীয় ম্যাচে মাঠে নামবে দুদল। এরপর তিরিশ মে সর্বশেষ ম্যাচ খেলে বিশ্বকাপ খেলতে ইংল্যান্ড ও পাকিস্তান দল উড়াল দিবে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে।